সম্মানিত দর্শক, মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা, সর্বোচ্চ বড় সাইজের দেখতে পারছেন। বিয়স, আমাদের কাছে আরও ছোটো সাইজেরও মাছের পোনাগুলো রয়েছে, দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এ সমস্ত মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা বিয়স, এ সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার বাজারে কোনো খাবারই এই মাগুর মাছকে খাওয়ানো লাগে না। আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন। এ সমস্ত হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন আপনি গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই সমস্ত মাগুর মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। আমরা সবাই জানি যে বিয়স, অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছ থেকে এই সমস্ত মাগুর মাছের পোনা দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় বাজারজাত করা যায়। তিন মাস চাষ করার ফলে বিয়স এক একটা মাগুর মাছের পোনার কেজি হবে এক থেকে দেড় কেজি প্লাস। দেখতে পাচ্ছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাগুর মাছের পোনা আপনারা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নম্বরে যোগাযোগ করতে পারেন।